বাংলাদেশ ভার্সেস নেদারল্যান্ডসের ম্যাচটা পরিত্যক্ত হয়ে গেছে, কিন্তু আমাদের ভিতরে আক্ষেপ থেকে গেছে। এত সুন্দর একটা শুরু, দুর্দান্ত একটা ম্যাচ হইতে যাইতেছিল এবং আমরা চিন্তা করছিলাম যে বাবুরে শুরুতে হয়তো 200 রান চলে আসবো, কিন্তু মাঝখানের কিছু ওভার আমরা বল খাই ফেলার কারণে, যার কারণে ম্যাচটা আসলে ওইদিকে যাইতেছিল না। লিটন কুমার দাসের একটা দুর্দান্ত ইনিংস, তার সেঞ্চুরিটা দেখতে পারি না, এটা একটা বিশাল আক্ষেপ। 2025 সালে এখনও পর্যন্ত সর্বোচ্চ রানের তালিকায় টি-20-তে আছে লিটন কুমার দাসের নাম, এবং সর্বোচ্চ ছক্কাও কিন্তু কি সে এবং মাহমুদুল্লাহ যৌথভাবে মারছে। মাহমুদুল্লাহ ভাই যেহেতু নাই, লিটন কুমার দাসের হাতে বিশাল সুযোগ আছে এশিয়া কাপে নিজের জাতটা চেনানোর। জাকের আলী এবং নুরুল হাসান সোহান এই দুইজন যেমনি করে নিজেদের ভিতরে কম্পিটিশন করে খেলতেছিল, এটা খুব দারুণ একটা পজিটিভ একটা ব্যাপার মনে হয়েছে যে না, কার চেয়ে থেকে ভালো পাওয়ার হিটিং করব। বিশ্বকবি, ও সরি, আন্তর্জাতিক কবি হৃদয় ভাইয়ের কথা কি বলবো, হৃদয় ভাইয়া যে বলগুলার অপচয় করে গেছে, ওইটা না হইলে আর একটু কিছু রান বাড়ি যেত। বাদ শামীম, সে সবসময় ইম্প্যাক্টফুল ম্যাচ খেলে, কিন্তু আজকে সে ইম্প্যাক্টফুল ম্যাচ খেলতে পারে নাই। মানে রান যখন একটু বেশি দরকার, রানের গতিটাকে আসলে স্লো করে দিছে এই আমাদের বাদ শামীম ভাইয়া। এবং হৃদয়ের কথা তো আর বলেই লাভ নাই। আসলে জাকের আলী এবং নুরুল হাসান সোহান এই দুজনের ব্যাটিংটা দেখতে ভালো লাগতেছিল, কিন্তু একের পর এক তিন তিনবার বৃষ্টি বাগড়া দিছে। এখন এটা আল্লাহর উত্তম পরিকল্পনা, আমরা জানি না, কিন্তু খারাপ লাগতেছে সেই সকল দর্শকদের জন্য। আমরা তো মাঠের বাইরে টিভিতে কিংবা হচ্ছে মোবাইলে, ল্যাপটপে আমরা খেলাটা দেখছি, কিন্তু মাঠে যে সকল দর্শকরা ম্যাচটা দেখছে তাদের ভেতরে যে কী পরিমাণ কষ্ট সেটা হয়তো বা শুধু তারাই জানবে। যে এই যে পুরা ম্যাচটা না দেখতে পারার আক্ষেপ, বাংলা ওয়াশ না দেখতে পারার আক্ষেপ, লিটন কুমার দাসের দুর্দান্ত একটা ফিনিশিং না দেখতে পারার আক্ষেপ, এই আক্ষেপটা নিয়ে দর্শকরা মাঠ ছাড়ছে। এক ভদ্রলোক, সে নাকি রংপুর থেকে আসছে খেলা দেখতে সিলেটে, এবং এটা তার জীবনের প্রথম স্টেডিয়ামে ক্রিকেট ম্যাচ দেখা, এবং সে ছোটোবেলা থেকে নাকি যথেষ্ট পরিমাণে ক্রিকেট ভক্ত। ইন্টারভিউতে দেখলাম সে খুব মন খারাপ করে বলতেছে যে ভাই, মনটা আমার খুব খারাপ হয়ে গেল, সেই রংপুর থেকে আমি আসছি লাস্ট ম্যাচটা দেখার জন্য, এবং এটা আমার জীবনের প্রথম ক্রিকেট ম্যাচ, ছোটোবেলা থেকে আমি ক্রিকেটটা অনেক পছন্দ করি। এই দর্শকটার জন্য খুব খারাপ লাগতেছে। যাই হোক, প্রকৃতির হাতে আমাদের কোনো প্রকার নিয়ন্ত্রণ নাই। প্রথমে তো একবার ফ্ল্যাড লাইট নষ্ট হওয়ার কারণে ম্যাচ কিছুক্ষণ বন্ধ হয়েছে, আবার শুরু হয়েছে, কিন্তু বৃষ্টি যখন বাগড়া দিছে তখন ফাইনালি আমরা দেখতে পারি না। যাই হোক, এখন আমাদের পুরা চোখ, আমাদের পুরা প্রিপারেশন, আমাদের পুরা কনসেন্ট্রেশন থাকবে হচ্ছে এশিয়া কাপের দিকে, যে এশিয়া কাপে আফগানিস্তানের সাথে আমরা ভালো কিছু করতে পারতেছি কিনা, শ্রীলঙ্কার সাথে আমরা ভালো কিছু করতে পারতেছি কিনা, আমাদের পুরো নজর থাকবে এখন এখানে। কারণ ওই দুইটা টিম যথেষ্ট পরিমাণে স্ট্রং, এবং ওই টিমগুলোকে যদি আমরা ঠিকঠাকভাবে হারাইতে না পারি তাহলে এশিয়া কাপের জার্নিটাই হয়তো আবারও আরেকটা হতাশার গল্প আমাদের জন্য নতুন করেই তৈরি হইব। আমরা আর কোনো হতাশার গল্প দেখতে চাই না। আমরা সেই আক্ষেপ এখনও বলি নাই যে 2 রানের যে আক্ষেপ, ওই আক্ষেপের জন্য আমরা হয়তো এই আক্ষেপ কবে ঘুচবো আমরা সেটা জানি না। সাকিব আল হাসান নাই, মুশফিকুর রহিম নাই, মাহমুদুল্লাহ ভাই নাই, তামিম ইকবাল নাই, মাশরাফি নাই, লিটন কুমার দাস এখন সবচেয়ে সিনিয়র। এখন লিটন কুমার দাসের নেতৃত্বে তার হাত ধরি বাংলাদেশ ক্রিকেট টিম এবারের এশিয়া কাপে যদি আমরা দুর্দান্ত কিছু একটা করতে পারি, এটা আমাদের জন্য একটা দারুণ অর্জন হয়ে থাকবে। যাই হোক, সব কিছুরই ভালো আছে, সব কিছুরই শুরু আছে, সব কিছুরই শেষ আছে। শুধু এইটুকু প্রত্যাশা করতে পারি যে ভাই, ওখানে এশিয়া কাপের আসরে ভুলভাল কোনো সিদ্ধান্ত নিয়েন না, ম্যাচের মোমেন্টাম নষ্ট হয় এমন কোনো কিছু করিয়েন না। ব্যাটার এবং বলার এবং ফিল্ডিংয়ের জায়গায় তিন জায়গা থেকে যদি টপনচ পারফরমেন্স আমরা করতে না পারি, তাহলে আমাদেরকে আসলে আফগানিস্তানও যে কোনো মুহূর্তে ঘুরে দিতে পারে। আফগানিস্তান তো এখন পাকিস্তানদেরকে বলি কই হারায়। আফগানিস্তানের সেই টিম নাই যাদেরকে আমরা ডাকিয়ে আনি হারাই দিব। আফগানিস্তান এখন অনন্য লেভেলে চলে গেছে। সুতরাং আফগানিস্তান, শ্রীলঙ্কা তাদের সাথে যদি আমাদের টেক্কা দিতে হয়, আমাদেরকে দুর্দান্ত ক্রিকেটটা খেলতে হবে। এবং এশিয়া কাপটা জিততে হইলে আমাদেরকে কিন্তু কি শুধু আফগানিস্তান শ্রীলঙ্কা না, আমাদেরকে ইন্ডিয়া এবং পাকিস্তানের মতো টিমকে হারাই তারপর নিতে হবে, যে ইন্ডিয়া এখন দুর্দান্ত লেভেলের ফর্মে আছে। এখন আমাদের ম্যানেজমেন্ট, আমাদের কোচ, আমাদের প্ল্যানিং কমিটি, আমাদের ব্যাটসম্যানরা, বলাররা, ফিল্ডাররা, তারা তাদের সম্মিলিত চেষ্টার জায়গা থেকে সব কিছু ঠিকঠাক করি যদি এবার এশিয়া কাপের দুর্দান্তটা কিছু করতে পারে, নাইলে সেই আকাশ ভরা তারা কাশেম কাকার মাইক আর বাপ্পারাজের গানের সিডি লই নদীর পারে পারে ঘুরে ছাড়া আমাদের আর কোনো কাজ নাই। যাই হোক, মন খারাপ করে লাভ নাই। শুভকামনা, এশিয়া কাপে দুর্দান্ত পিকনিক হইব, এশিয়া কাপে দারুণ লেভেলের মজা হইব এবং এশিয়া কাপে আমরা অপেক্ষায় আছি ভালো একটা স্টার্টিংয়ের। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, শুভরাত্রি মনা।